শিক্ষক-কর্মচারীদের বেতন যাদের মাধ্যমে হয়, তাদেরই বেতন-ভাতা বন্ধ প্রায় চার মাস ধরে। শিক্ষক-কর্মচারীদের বেতন ভাতা প্রদান, শিক্ষার্থীদের ফলাফল প্রস্তুত, শিক্ষক-শিক্ষার্থীদের প্রশিক্ষণ, এমপিও ভুক্তি সহ নানা কাজে যুক্ত Secondary Education Sector Investment Programme বা সেসিপ প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা। সরকারের গুরুত্বপূর্ণ এ প্রকল্পের আওতায় বিভিন্ন দপ্তরে কর্মরত প্রায় এক হাজার দুইশো কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা চার মাস ধরে বন্ধ রয়েছে। ফলে অর্থ সংকটে পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা। বেতন ভাতা না পেলে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছেন সেসিপ প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা। মন্ত্রণালয় বলছে, সেসিপ প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কারণে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বন্ধ ছিল। প্রকল্পটি সম্প্রতি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেকে অনুমোদন হয়েছে। দ্রুত প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এনসিটিবির এক কর্মকর্তা বলেন, সবাই মনে করে সরকারি চাকরি করি, এজন্য না পারি মানুষের কাছে ধার দেনা করতে, আবার না পারি নিজের কষ্টের কথা কাউকে বলতে। ঋণ করে রোজার ঈদ পার করেছি, এক মাসের বাসা ভাড়া বাকি, কিস্তি দেওয়া লাগে, এরপর আবার ধার করে চলতে হচ্ছে। আমার ঔষধ কেনা লাগে প্রতি মাসে প্রায় দুই হাজার টাকার, ফার্মেসিতেও বাকি পড়ছে। কিভাবে চলছি আল্লাহ জানে। সংশ্লিষ্ট আরেক কর্মকর্তা জানান, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ে প্রকল্পগুলোর কর্মকর্তা কর্মচারীদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করা হলেও সেসিপ প্রকল্পে কর্মরতদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরিত হয়নি। বিষয়টি নিয়ে সরকারের উচ্চ পর্যায় থেকে দুই হাজার সতেরো সালে সম্মতি মিললেও অর্থ মন্ত্রণালয়ের টালবাহানায় সেটি আর রাজস্ব খাতে স্থানান্তর করা সম্ভব হয়নি। প্রতিবার প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার পর আমাদের বেতন বন্ধ হয়ে যায়। তিনি আরও বলেন, বেতন বন্ধ হওয়ার কারণে আমাদের অনেকে মানবেতর জীবনযাপন করেছেন। বিষয়টি স্থায়ী সমাধান জরুরি। আমাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করলে এ সমস্যা থেকে মুক্তি মিলবে। দীর্ঘদিন ধরে কাজ করায় প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা দক্ষ জনবলে পরিণত হয়েছে। তাদের কাজে লাগালে দেশ আরও এগিয়ে যাবে।